4 তারিখের পরে ঘর থেকে বেরোতে পারবেন কিনা সেটার জন্য তৈরি হন। এখনো আপনাদের কিছু করিনি, যদি বেশি মুখ লাগাতে আসেন এই কয়লা বালি থেকে যেটুকু কাটমানি খাওয়া হয় সে সবকিছু বন্ধ করে দেবো। লড়াইটা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, আপনাদের বিরুদ্ধেও নয়। লড়াইটা হচ্ছে সরকারি সিস্টেমের বিরুদ্ধে। যে সরকারি সিস্টেম ছোট ছোট শিশুদের চাল ডাল মেরে খেতে পারে, সেই সিস্টেমের বদল প্রয়োজন আছে। এর সাথে রাজনীতির কোনো যোগ নেই। কিন্তু এর সাথে যদি রাজনীতিকে যুক্ত করতে আসেন তাহলে সেভাবেই কিন্তু জবাব পাবেন। এটাকে নিছক হুমকি বলে মনে করবেন না। আর যেসব পুলিশ কর্মীরা এখানে আছেন, গতকালকে আপনাদের আইনজীবীদের কাছ থেকে শুনে নেবেন যে আইন শৃঙ্খলার দায়িত্ব আপনাদের। আপনারা তৈরি থাকেন, যদি কোনো কিছু হয় হাইকোর্টে যাওয়ার জন্য কন্টেম্পট পিটিশন ফাইল হবে, তারপরে বাকিটা আমরা বুঝে নেব। আগের দিনে এখানকার পুলিশ এতটাই ক্লিপ যে নিজেদের সহকর্মীরা মার খেলেও তাকে রক্ষা করতে তো পারেনি, বরং তারই সহকর্মী আবার শাসক দলের দুষ্কৃতীদের পরামর্শ দিচ্ছেন যে কিভাবে আমাদের বিরুদ্ধে মামলা সাজাতে হবে। বলি খোকা, মিথ্যা করে মামলা সাজাতে গেলেও পেটে কিছুটা বিদ্যা লাগে। তোলা তুলতে তুলতে তো পুলিশের বর্দিতে তোলা তুলতে তুলতে তো সেটুকুও খইয়ে বসেছেন। ওইটা মামলা সাজানো হয়েছে? আমাদেরকে জিজ্ঞাসা করতে পারতেন, আমরা বলে দিতাম যে কিভাবে মিথ্যা মামলাটা সাজাতে হবে। হয়তো আপনাদের থেকে ভালো সাজাতে পারতেন। অপেক্ষা করুন, যে সুপারভাইজার মিথ্যা মামলা করেছেন ওই মামলাটাকে স্কোয়াশ করাতে বেশি দিন সময় লাগবে না, হাইকোর্ট আছে। আর আমাদেরকে মারার জন্য যে লঘু ধারা দিয়েছেন সেই ধারাকে কিভাবে হাইকোর্টে চ্যালেঞ্জ করে ধারাগুলোকে যুক্ত করা যায় সেটাও আমরা আলোচনা করে নিয়েছি। ছুটির পরে পুলিশ ইনঅ্যাকশনের বেঞ্চ চেঞ্জ হবে। যে বিচারপতি আসছেন তার নাম হচ্ছে অমৃতা সিনহা। তৈরি থাকুন, জবাবটা হাইকোর্টে দেওয়া হবে। সবকিছুটা আপনাদের বাপত্তি জমিদারি নয়, এটুকু বলে দিয়ে গেলাম। আইনের রক্ষক হয়ে যে এমএলএ আমাদের ঘটনা ঘটার পরে সাংবাদিকদিকে হুমকি দেন যে এখান থেকে খবর গেলে পরে মেরে লাশ ভাসিয়ে দেওয়া হবে, আপনার মতো এরকম ক্ষমতার দম্ভ নিয়ে ঘোরাঘুরি করা মানুষজন পৃথিবীতে বহুজন এসেছেন। আপনারই গুরুদেব বলতে পারেন যাকে, অনুব্রত মণ্ডল কোথায় আছেন যেন এখন? এখন আবার শুনছি নাকি জেলের মধ্যে কান্নাকাটি করছে, আমাকে ছেড়ে দেওয়া হোক, আমি কোথাও ঢুকবো না, গাছতলায় বাস করবো, তোমাকে মুক্তি দেওয়া হোক। এইসব কথা বলার প্রয়োজন হতো না। আপনারা আপনাদের কাজ করতেন, আমরা আমাদের কাজ নিয়ে থাকতাম। কিন্তু যেহেতু আমাদের কাজে বাধাস্বরূপ হয়ে দাঁড়িয়েছেন, তৈরি থাকুন, আপনারাও সহজে কাজ করতে পারবেন না। আর সরকারি কর্মচারীরা যাদের পিছনে লাগে, সরকার টিকে থাকতে পারে না, সুতরাং তার দু চারটে কৃমিকির যে মানে নখ দিয়ে টিপে মেরে ফেলা হবে, সেটা তো খুব পরিষ্কার। আর এই যে ভোটে চুরি চাপাটি করতে পারেননি, আপনাদের হতাশার জায়গাটা বুঝতে পারি বেশ। ভোটে চুরি চাপাটি করতে পারেননি, মানুষকে ভোট না দিতে দিয়ে মৌরসি ভোটটা যেভাবে চালান সেগুলো তো চালাতে পারেননি, এবং সেটা বুঝতে পারছেন যে সরকারি কর্মচারীদের বুদ্ধিতেই এই ভোট চুরিটা আটকেছে। রাগটা গিয়ে পড়ছে, আমরা বুঝি আপনাদের রাগটা।
সেই রাগের বহিঃপ্রকাশ মানুষ দিয়ে দিয়েছেন ভোটিং মেশিনে। 4 তারিখে খোলা হোক, হাতে গরম ফল পেয়ে যাবেন। আর বেশি দিন সময় নেই, আর 5-6টা দিন একটু অপেক্ষা করুন, একটু কষ্ট মষ্ট করে তারপরে দেখতে পাবেন। তাকিয়ে দেখবেন যে আপনাদের পাশে হয়তো আর কোনো মানুষ নেই। আমরা মিছিলটা শুরু করবো। সকলকে বলবো যে স্টেশনের ভিতর থেকে বেরিয়ে চলে আসুন। আজকে প্রচন্ড গরম পড়েছে, জল দিতে বলা হয়েছিল, বলেছেন যে জল দিতে পারবেন না, কোনো অসুবিধা নেই, আমাদের নিজেদের যা জলের সঞ্চয় আছে সেটা নিয়েই চলবে। বিগত 1 বছর ধরে শহীদ মিনারে সমস্ত কিছু করেই তো লড়াইটা চলছে। আমাদেরকে উঠানোর জন্য দিদিমণি নিজে ধর্নাতে বসেছেন, তাতে উঠাতে পারেননি, আর আপনারা জল আটকে কি করবেন? কিন্তু আপনাদের স্বরূপটা আজকে পাণ্ডবেশ্বরের মানুষের কাছে প্রকাশ করে দিয়ে যাব।